আপনি যদি ঘরের কাছে weekend destination খুঁজছেন তাহলে কলকাতা থেকে ঢিলছোড়া দূরত্বে আমি আজকে নিয়ে এসেছি আপনাদের এই প্রপার্টিতে। তাহলে একদম ঠিক ভিডিওতে এসেছেন, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই হচ্ছে প্রপার্টিটা, দেখলেন চারিদিকে সবুজে ঘেরা, আর এই হচ্ছে রিসেপশনটা।
চারিদিকে একদম নিস্তব্ধ পরিবেশ আর পাখিদের কলতান।
এই দিকটাই চোখে পড়বে একটা হচ্ছে কিং সাইজের বেড।
সামনে জগদ্ধাত্রী পুজো আসছে, মানে কালী পুজোর পর। তো সেই জগদ্ধাত্রী পুজোয় চন্দননগরে যা যা ঠাকুর দেখতে আসতে চাইছেন, তো তাদের তারা কিন্তু এই আলো ট্যুরিজম প্রপার্টিতে থেকে আশেপাশে চন্দননগরের কিন্তু একদিন বা দুদিন কিন্তু জগদ্ধাত্রী পুজো দেখতে পারেন। এই ভিডিওতে একটা কথা আপনাদের বলে দিই বা শেয়ার করে দিই, আপনারা হয়তো ভাবেন যে আমি যেখানে আছি হয়তো প্রমোশনাল ভিডিও, তাই এই WBTDCL এর এই যে প্রপার্টিগুলোতে আমি থাকি এগুলো কোনোটাই প্রমোশনাল ভিডিও না। আমি আমার চয়েস মতো যেগুলো আমার ভালো লাগে সেগুলোতে এসে থাকি। তো আমি কিন্তু এনাদের কোনো ভিডিও পার্টনারও নই বা এনাদের সাথে কোনো কোলাবও নেই।
আমি আছি এই আলো ট্যুরিজম প্রপার্টি চন্দননগর। তো WBTDCL এর একদম নবনির্মিত এই প্রপার্টিটা মাত্র এক বছর হয়েছে, মানে জগদ্ধাত্রী পুজো, লাস্ট জগদ্ধাত্রী পুজোর হচ্ছে প্রাককালে কিন্তু উদ্বোধন হয়েছে, মানে আট থেকে দশ মাস। তো আমি এই প্রপার্টিটাই আছি। তো এই প্রপার্টিতে থাকার সম্পূর্ণ অভিজ্ঞতা শেয়ার করব আপনার এই ব্লগে। তাহলে ব্লগটাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটু পাশে থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখতে থাকুন Explore With Debasis.